বন্দে।
তো হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছি আমাদের আন্দামান যাওয়ার পার্ট 2 ব্লগ ডে ওয়ানের। তো অনেকদিন দেওয়া হয়নি ব্যস্ততার কারণে, ভিডিওগুলো স্টোর হয়ে আছে। দেখো আন্দামানের, মানে এটা পোর্ট ব্লেয়ার, পোর্ট ব্লেয়ারের রাস্তাগুলো কতটা সুন্দর ঝকঝকে তকতকে। আর আন্দামান গিয়েছো কিন্তু এই জায়গাটা যাওনি, তাহলে তোমার আন্দামান ঘুরতে যাওয়া ব্যর্থ। আমরা পৌঁছে গেছিলাম ডে ওয়ানের বিকালে লাঞ্চ করে সেলুলার জেলে। সেলুলার জেলে গিয়ে মানে স্তব্ধ হয়ে গেছিলাম। এখানে তুমি ভালোভাবে যদি দেখো বা ফিল করো, তুমি একটা আর্তনাদ শুনতে পাবে, একটা স্তব্ধতা জাগবে তোমার মনে। এখানে যারা যারা সেলুলার জেলে ছিলেন স্বাধীনতা সংগ্রামী, তাদের 99% হলো আমাদের পশ্চিমবাংলার। অবশ্য ভুল হবে, 94% থেকে 93, 90% ছিল আমাদের পশ্চিমবাংলার স্বাধীনতার জন্য যোদ্ধারা, স্বাধীনতা সংগ্রামী। আমার সত্যি অবাক লাগে যে বাংলার মানুষ স্বাধীনতা সংগ্রামী ছিল, সেই বাংলার মানুষের আজ শিক্ষা দীক্ষা রুচি কোথায়? কোথায় তাদের মনুষ্যত্ববোধ, শিক্ষা দীক্ষা, সংগ্রামী বোধ? আজকে চোরদেরকে নিয়ে আমরা মাথায় তুলছি, চোররা রোড শো করতে এলে আমরা ভিড় করছি। আমরা তো সেই বাংলারই মানুষ, তোমরা তো সেই বাংলার। তো এটা হলো সেলুলার জেল। এখানে প্রতিটা কক্ষে ছিল প্রতিটা স্বাধীনতা সংগ্রামী। সেই মানুষগুলোর আর্তনাদ তোমরা শুনতে পাবে, অনুভব করতে পারবে। দেখো বাইরেটা কতটা সুন্দর। এখানে অনেক কিছু, অনেক স্বাধীনতার যেখানে মানুষের সঙ্গে লড়াই হয়েছিল ইংরেজদের, সেখানে অনেক কিছু মানে যত্ন সহকারে রাখা আছে। আর সত্যি বলতে এখানে এই যে সেলুলার জেলের প্রতিটা কক্ষ দেখলে একটা অনুভব হবে যে মানুষগুলো আমাদের জন্য, আমাদের স্বাধীনতার জন্য এখানে অন্ধকারে না খেয়ে দেয়ে এখানে সংগ্রাম করে গেছে, নিজেদের জীবন দিয়ে গেছে। আর বলি এখানে যারাই ছিল, মানে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা যারাই ছিল, তারা আমার মনে হয় না এখান থেকে বেঁচে ফিরেছিল, তাদের উপর হতো অত্যাচার। আর তোমরা এই আর্তনাদটা সত্যিই অনুভব করবে। এখানে গিয়ে না মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেছিলো। আর আমি বলবো যারা আন্দামান যাও বা যাবে, তারা যেন এই সেলুলার জেলটা একবার যেও। আমরা পৌঁছে গেছিলাম বীর সাভারকার যেখানে বন্দি ছিলেন সেখানে।
वंदे।
বন্দে বন্দে।
আর সত্যি বলতে এখানে গিয়ে আমি স্তব্ধ হয়ে গেছিলাম। খুব মানে কষ্ট হচ্ছিল যে এই মানুষগুলো আর এই বীর সাভারকার এখানে বন্দি হয়েছিল, এত সংগ্রাম করেছিল, এত অত্যাচার সহ্য করেছিল। তো এখানকার মানুষদের দেখেও আমি অবাক হলাম যে তারা বীর সাভারকারের প্রতি যে একটা শ্রদ্ধা, ভালোবাসা, তো সত্যি খুব ভালো লেগেছিল। আমাদের হিস্ট্রি, আমাদের ভারতবর্ষে অতীত তো জানার শেষ নেই, অতীতে এমন কিছু আছে যা হয়তো আমরা পুরোপুরিটা জানিও না। তো দেখো সেলুলার জেলের মধ্যে বা উপর থেকে ভিউটা দেখো কতটা সুন্দর, মানে সত্যি ভীষণই সুন্দর বাইরেটা, কারণ সমুদ্রের ধারে তো সেলুলার জেল। আর এই যে মানে ভিউটা ভীষণই সুন্দর, আমার খুব ভালো লেগেছিলো। তখন প্রায় বিকেল থেকে সন্ধে হওয়ার পালা, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। তারপর আবার আমরা ব্যাক করেছিলাম। আর এখানে দেখো কত সুন্দর বাইরেটা।
আমি তো পুরো অবাক দেখছি এখানে আমের মুকুল হয়ে গেছে।
আর এরপর আমাদের আধ ঘন্টার জন্য একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে আমরা আমার টিফিন বা চা কফি খেয়েছিলাম। এই জায়গাটা খুব সুন্দর ছিল। তারপর কিন্তু আমাদের আবার সেলুলার জেলে ফেরার ছিল, কারণ আমাদের যেটা ইম্পর্টেন্ট দেখাচ্ছিল লাইট শো। আর আমি বলবো তোমরা যারা আন্দামান যাবে তারা এই লাইট শো কখনোই মিস করবে না। আর আমরা যে আধ ঘন্টা টাইম পেয়েছিলাম সেখানে ছিল সুইমিং পুল, আর ভীষণ হাওয়া দিচ্ছিল। আর সেদিন ছিল পূর্ণিমা, না পূর্ণিমার পরদিন, তো ভীষণই ভালো লাগছিল। তো একটা রিফ্রেশমেন্ট এলো, ওখানে গিয়ে মনটা একটু খারাপ হয়ে গেছিলো, একটা রিফ্রেশমেন্ট আসলো একটু সুইমিং পুলে পাটা যেমন আর কি একটু টাইম স্পেন্ড। তারপর একটু কিছু খেয়ে আমরা আবার পৌঁছে গেছিলাম সেলুলার জেলে। আর তার আগের দিন ছিল পূর্ণিমা, চাঁদটা ভালো লাগছিলো। আর আমি বলবো এই লাইট শোটা কেউ মিস করবে না, মানে এই লাইট শোটা আমার জীবনে এত কিছু আমি দেখেছি, এটা আমার লাইফের বেস্ট। এত সুন্দর, মানে কি হয়েছিল ইংরেজদের সঙ্গে, কী রকমভাবে কীভাবে তারা সংগ্রাম করেছিল, পুরোটা একদম মানে এর মধ্যে পুরোটা ছিল। আমি যেন মনে হচ্ছে আমি নিজের চোখে দেখছি কি হচ্ছে। তবে এখানে ভিডিও করা বারণ ছিল, তাই আমরা ভিডিও করতে পারিনি, করাটা উচিতও নয়।
তো আজকে আমাদের আন্দামানের ডে 1 কমপ্লিট। হ্যাঁ।